শয়তান কখনো চায় না তুমি কাউকে নেকির পথে এক সেকেন্ড এগিয়ে দাও। শয়তান মানুষের ঈমান নষ্ট করতে যে পথ ধরে তার মধ্যে একটি গোপন ফাঁদ আছে, আর সেটা হলো নেকির কাজ করতে তোমাকে থামানো। তুমি একটা ভালো কথা শুনলে হৃদয় নরম হয়ে আসে। এক সেকেন্ডে একটা লাইক দিতে পারতে, এক ট্যাপে শেয়ার করে হাজার মানুষের কাছে পৌঁছে দিতে পারতে। ঠিক তখনই শয়তান তোমার কানে ফিসফিস করে, থাক পরে করবি, এক ক্লিকেই বা কি হবে, আর মানুষই বা কি ভাববে। এই পরে করবি কথাটাই তোমার নেকির দরজা বন্ধ করে দেয়। শয়তান জানে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার কাউকে হেদায়েতের পথে নিয়ে গেলে তার প্রতিটা সওয়াব তোমার আমলনামায় জমা হতে থাকবে। তাই শয়তান মরিয়া হয়ে তোমার হাত থামিয়ে দেয়। ভাই, নেকি ছড়াও—শয়তানকে জিততে দিও না। হয়তো তোমার একটি ক্লিকের কারণে কারো জান্নাত লেখা হয়ে যেতে পারে। তুমি কি করলে কমেন্টে জানিও, আমি থাকবো তোমার অপেক্ষায়।